রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমরা সকলেই জানো যে আমি শ্রী শ্রী মায়ের শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাহিনী তোমাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আজকে যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে যেই রাম যেই কৃষ্ণ সেই এবারে রামকৃষ্ণ, যে রাম যে কৃষ্ণ সেই এবারে রামকৃষ্ণ। সাধনার পর শ্রীরামকৃষ্ণ তেরো বছর ধরে দক্ষিণেশ্বর থেকে কতজনকে কত ঈশ্বরীয় কথা শোনালেন। তারপর তার গলায় ক্যান্সার হলো। চিকিৎসার সুবিধার জন্য ভক্তরা তাকে কলকাতার শ্যামাপুকুরে নিয়ে এলেন। সেখান থেকে নিয়ে গেলেন কাশীপুরে একটি বাগান বাড়িতে। এই কাশীপুরেই আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট তিনি দেহ ছেড়ে চলে গেলেন। তা দেহ ছেড়ে দিলেন, তা দেহ ছেড়ে দিলেও যাবেন আর কোথায়? দেহ তো আমাদের পোশাকের মতোই। হ্যাঁ, একদম ঠিক। পোশাক ছাড়লেও আসল মানুষ তো থেকেই যায়। পরের দিনই তিনি সারদা দেবীকে দেখা দিলেন। হিন্দু মেয়েরা যেমন বিধবা হওয়ার পর গায়ের গয়না টয়না সব খুলে ফেলে, সারদা দেবীও তাই করতে যাচ্ছিলেন। এমন সময় দেখেন শ্রীরামকৃষ্ণ এসে বলছেন, আমি গেছি আর কোথায় যে এসব খুলে ফেলছো তুমি? এই তো এ ঘর আর ও ঘর। কত সুন্দর কথা, এগুলো পড়তেও ভালো লাগে, তোমাদের শোনাতেও খুব ভালো লাগে। হ্যাঁ, এ তো এ ঘর থেকে ও ঘর রে এসেছি। কয়েকদিন পর স্বামীজিকেও তিনি দেখা দিয়েছিলেন। তারপর স্বামীজি এবং আরো অনেকে বহুবার তাকে দেখেছেন, তাকে স্পর্শ করেছেন, তার সঙ্গে আলাপ করেছেন। যে আন্তরিক হয়ে ডাকবে তাকেই তিনি দেখা দেবেন। স্বামীজি এবং আরো অনেককে তিনি বারবার বলে গিয়েছেন, যিনি রামচন্দ্র হয়ে এসেছিলেন তিনি কৃষ্ণ, তিনি শ্রীকৃষ্ণ হয়ে এসেছিলেন, তিনি এবারে রামকৃষ্ণ হয়ে এসেছেন। একই ভগবান যুগে যুগে এই সব রূপে সব রূপ ধরে মানুষ হয়ে আসেন আমাদের ভগবান লাভের পথ দেখাবার জন্য। কিভাবে সে পথে চলতে হয় তা শেখাবার জন্য, কিভাবে ভগবান লাভ করতে হয়, কিভাবে নিজেরও সবার ভিতরে তাকে দেখে সবাইকে ভগবান ভাবে সেবা করতে হয়। এখানটা আরেকবার বলি, কিভাবে ভগবান লাভ করতে হয়, কিভাবে নিজেরও সবার ভিতরে তাকে দেখে সবাইকে ভগবান ভেবে সেবা করতে হয়। মানে কথার অর্থ হচ্ছে যে সকল জীবের মধ্যেই ভগবান বিরাজমান, সকল আত্মার মধ্যেই ভগবান বিরাজ করছে, যে সেই ভেবে তাকে সেবা করতে হয়। হ্যাঁ, যেমন ঠিক বলে না অতিথি নারায়ণ, যে জীবকে সেবা করো জীবের মধ্যেই ভগবান, যে ঠিক সেরকম উনিও সে কথা বলেছেন। তাই শেখাতে এবার এসেছেন রামকৃষ্ণ হয়ে। তাই এই সব কিছু শেখাতে রামকৃষ্ণ হয়ে তিনি আবারও এসেছেন।
রামকৃষ্ণ নরলীলা হলো যাবে যবে শেষ, সারদা ধরিতে গেল বিধবার বেশ। দেখা দিয়ে রামকৃষ্ণ কহিলেন তাই, এই তো রহি এই তো রয়েছি আমি, গিয়েছি কোথায়? রামকৃষ্ণদেব সবসময় তাকে বলতেন যে তোমার পোশাক আশাকের কোনো পরিবর্তন করার দরকার নেই, আমি কোথাও যাইনি, আমি তোমার সাথেই আছি, এই তো এ ঘর আর ও ঘর। সবসময় তিনি এই কথা বলতেন। আর সারদা মাও বারবার সেটা অনুভব করতেন যে তিনি এসেছেন, তিনি তাকে বারণ করছেন যে এইগুলো কিছু তুমি ত্যাগ করো না, এগুলো সবই পরে থাকো। কিন্তু সমাজ সংসার, সেখানে তো একটা কলরব থাকেই, সেই কথা মেনেই বিধবার বেশ তিনি নিতে বাধ্য হয়েছিলেন। কিন্তু রামকৃষ্ণদেব তাকে বারবারই বারণ করেছিলেন। কিন্তু আমাদের এই সমাজ সংসার তা তাকে আর কি তার রামকৃষ্ণদেব যে কথা বলেছেন সে সেটা সে শুনতে পারেননি, কারণ সমাজের নানা মানুষের নানা কথা যা হয়ে থাকে আর কি, সকলেই জানো। এ আর নতুন কথা বলার কিছু নেই। তোমরা সকলেই সঙ্গে থাকো, ভিডিওর সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, চ্যানেলের পাশে থাকো, শুনতে শুনতে লাইক দেবে, কিছু একটা ভালো কমেন্ট কমেন্ট করবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।